কৃতজ্ঞতা জ্ঞাপন করছি জনাব মোহাম্মদ হাবিবুর রহমান, প্রধান শিক্ষক নলমা সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাঝে মধ্যে এমন সুন্দর সুন্দর আয়োজন আপনি করবেন, দর্শকরা যেন মনোমুগ্ধকর ভাবে উপভোগ করতে পারেন। জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হবিচার ঘাটাইলের মধ্যে যেন এক পরিচিত ব্যক্তি, সংগ্রামপুর ইউনিয়ন তথা ঘাটাইল উপজেলার মধ্যে একজন ক্রীড়ামোদী শিক্ষক, ইতিমধ্যেই কিন্তু ক্রীড়া অঙ্গনে তার কৃতিত্বের স্বাক্ষর রেখেছেন। সেই সাথে সংগ্রামপুর তথা ঘাটাইল উপজেলার সম্মানকে সে সম্মানের আসনে অধিষ্ঠিত করতে পেরেছেন। ধন্যবাদ জানাচ্ছি সেই প্রধান শিক্ষক জনাব মোহাম্মদ হাবিবুর রহমান হাবিব স্যারকে। বর্তমানের ন্যায় সামনের দিনগুলিতেও যেন আপনার কৃতিত্বের স্বাক্ষর আমরা দেখতে পারি। দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তের খেলা কিন্তু চলছে। খেলার ফলাফল ঘাটাইল উপজেলা 1, ধনবাড়ী উপজেলা 1। সুন্দর একটা আক্রমণ ছিল, কিন্তু না, ভুল পাসের কারণে কিন্তু তারা তাদের সেই কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারেনি। গোলের ব্যবধান বাড়ানোর জন্য কিন্তু উভয় দল প্রাণপণে লড়ে যাচ্ছেন। সুন্দর শুট, সুন্দর শুট এবং সম্ভবত বাহির থেকে চলে আসছে। ইতিমধ্যেই কিন্তু আমার পাশে থাকা একজন দর্শক বলতেছিল গোল হলেই টাকা দেবো 500, কিন্তু প্রায় কিন্তু তাদের সেই গন্তব্যস্থানে পৌঁছে গিয়েছিল। আমাদের যে সেই 500 টাকা দেওয়ার যে দর্শক, মুহূর্তের মধ্যে কিন্তু তার মুখ মলিন হয়ে গিয়েছিল। যদি 500 টাকা দিতে হয়, কিন্তু না, আবারও কিন্তু আক্রমণ, আবারও সুন্দর একটা আক্রমণ, সুন্দর একটা আক্রমণ কিন্তু ছিল, আবারও কিন্তু সুন্দর একটা আক্রমণ ছিল। ইতিমধ্যেই কিন্তু আমাদের ঘাটাইল উপজেলার খেলোয়াড়রা মোহ আক্রমণ করতে তারা করে যাচ্ছে। যে কোনো সময় কিন্তু তারা তাদের কাঙ্ক্ষিত লক্ষ্যে পৌঁছাতে পারবেন বলে মনে হচ্ছে। এখন আবার আমরা একটা আক্রমণ এবং পাল্টা আক্রমণের মধ্য দিয়ে কিন্তু আমাদের আজকের দ্বিতীয়ার্ধের অন্তিম মুহূর্তের খেলা চলছে। উভয় দলই কিন্তু অনেক সুন্দর খেলা পরিবেশন করছেন। শক্তিশালী ধনবাড়ী উপজেলা বনাম ঘাটাইল উপজেলা।
আবার কিন্তু বল নিয়ে এগিয়ে যাচ্ছেন ঘাটাইল উপজেলা। ঘাটাইল উপজেলার কৃতি খেলোয়াড়, সম্ভবত ফাউল, 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড়। আকারে ছোট হলে কিন্তু অত্যন্ত সুন্দর খেলা সে পরিবেশন করে যাচ্ছে। ইতিমধ্যে কিন্তু আবার কিন্তু লম্বা শুট, লম্বা শুট থেকে আবার ঘাটাইল উপজেলা এগিয়ে যাচ্ছে বল নিয়ে, দেখা যাক কি হয়, কিন্তু না, বল চলে গেছে আবার মাঠের বাইরে। থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে, থ্রোয়িং করছে 4 নম্বর জার্সি পরিহিত একজন সুদক্ষ খেলোয়াড়। উভয় দল কিন্তু প্রাণপণে লড়ে যাচ্ছেন, দেখা যাক কি হয়। সুন্দর লট, এখনো কিন্তু আক্রমণ অব্যাহত আছে, এগিয়ে যাচ্ছে ঘাটাইল উপজেলা। অনেকগুলি আক্রমণ কিন্তু ইতিমধ্যে ঘাটাইল উপজেলা করেছে। পাল্টা আক্রমণ, 6 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল নিয়ে এগিয়ে যাচ্ছেন, দেখা যায় বিপদের সম্ভাবনা এবং গোল। 2-1 গোলে এগিয়ে কিন্তু ধনবাড়ী উপজেলা, 2-1 গোলে কিন্তু এগিয়ে ধনবাড়ী উপজেলা। খেলার ফলাফল কিন্তু ধনবাড়ী উপজেলা 2, ঘাটাইল উপজেলা 1। 2-1 গোলে এগিয়ে কিন্তু ধনবাড়ী উপজেলা।
আর হবে না,
লম্বা শুট, লম্বা শুট থেকে আবারও 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল নিয়ে এগিয়ে গিয়ে যাওয়ার চেষ্টা করেছিলেন গোলবারের দিকে, কিন্তু না, বল চলে গেছে মাঠের বাইরে। ব্যাকশুট, শুট নিচ্ছেন ঘাটাইল উপজেলার অত্যন্ত দক্ষ একজন গোলকিপার। ইতিমধ্যে কিন্তু অনেকগুলি আক্রমণ সে মোকাবেলা করতে সচেষ্ট হয়েছে। থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে। খেলার ফলাফল ধনবাড়ী উপজেলা 2, ঘাটাইল উপজেলা 1। আবার 9 নম্বর জার্সি পরে অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর একটা পাস কিন্তু ছিল, মনোমুগ্ধকর পাস। 9 নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় বল নিয়ে আবার এগিয়ে যাচ্ছেন, কিন্তু না, পাল্টা আক্রমণ, আক্রমণ থেকে পাল্টা আক্রমণ, বল পাঠিয়ে দিয়েছে মাঠের পার্শ্ববর্তী। থ্রোয়িং ঘাটাইল উপজেলার অনুকূলে।
গোলের সমতায় ফেরার জন্য কিন্তু প্রাণ প্রণয় রয়ে যাচ্ছেন ঘাটাইল উপজেলা, পাশাপাশি ধনবাড়ী উপজেলাও কিন্তু আবার সেই মারাত্মক খেলোয়াড়, অনেক সুন্দর পাস, অনেক ছোট ছোট সুন্দর পাসের মধ্য দিয়ে সারা মাঠ যে সুন্দর।